Welcome to web online course. দুইশো নয় পদে যারা ইউনিয়ন সমাজকর্মী পদে পরীক্ষা দিবেন, ভাবছেন কিভাবে কি পড়ব, কিভাবে পড়লে পরীক্ষায় সহজে পাশ করতে পারব, তাদের জন্যই বেস্ট একটা সাজেশন হবে আমাদের বেসিক টু অ্যাডভান্স লেভেলের সমাজকর্মী পদের সাজেশনটি। এই সাজেশনটিতে ব্যতিক্রম কি কি পাবেন, পড়লে আদৌ কি এই চাকরিটা পাওয়া সম্ভব? যাদের বেসিক একদমই দুর্বল, বারবার পরীক্ষা দিয়েও পাশ করতে পারেন না, তাদের জন্য এই ভিডিওটা একটু হলেও হেল্প করবে। চলুন বিস্তারিত দেখে নেই। আমাদের এই সাজেশনটিতে বাংলা বিষয়ে থাকবে বাংলা ব্যাকরণ ও বাংলা সাহিত্য, যেমন ধরুন ভাষা, বর্ণ ও ধ্বনি, সন্ধি, সমাস, বানান শুদ্ধি, সাহিত্য ইত্যাদি বিভিন্ন অধ্যায় থেকে প্রশ্নোত্তর। আমাদের বাংলা বিষয়ে সাজেশন পড়লে আশা করি বাংলা থেকে কোনো প্রশ্ন আর আটকাবে না। সাধারণ জ্ঞানে কয়েকটি বিষয়ের উপর গুরুত্ব সহকারে জোর দেওয়া হয়েছে, যা আপনি সহজে পনেরো মার্ক উত্তর করতে পারবেন। সাজেশনটিতে চব্বিশ সালের বিভিন্ন পরীক্ষায় আসা বাছাইকৃত আপডেট সাম্প্রতিক জ্ঞানসহ সংযোজন করা হয়েছে। অধ্যায়ভিত্তিক সাধারণ জ্ঞানের প্রশ্ন। ইংরেজি থেকে অধ্যায়ভিত্তিক প্রশ্ন নেওয়া হয়েছে, যা বিগত বিভিন্ন পরীক্ষায় বারবার কমন এসেছে। অনেকে গণিতে দুর্বল আছেন, আমাদের সাজেশন ফলো করলে ইনশাল্লাহ গণিত আপনার কাছে সহজ হয়ে যাবে। সাজেশনটি গণিতে অধ্যায়ভিত্তিক গুরুত্বপূর্ণ প্রশ্ন দেওয়া আছে, যা আপনি হুবহু কমন পাবেন। নিশ্চিত ষাট থেকে পঁয়ষট্টি মার্ক পাওয়ার চ্যালেঞ্জ নিয়ে অভিজ্ঞ শিক্ষক দিয়ে সাজেশনটি তৈরি করা হয়েছে। ইনশাল্লাহ পাশ করার জন্য এই সাজেশনটি বেস্ট হবে আপনার জন্য। ঘরে বসে আপডেট সাজেশনটি অর্ডার করতে আমাদের হোয়াটস অ্যাপে যোগাযোগ করুন। এছাড়াও আমাদের চ্যানেলে সমাজকর্মী পদের অসংখ্য সাজেশনের ক্লাস দেওয়া আছে, দেখে নিতে পারেন, উপকৃত হবেন। ধন্যবাদ।